আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বিপিএলে আজ সিলেট পর্বের প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে তাদের মাঠে 8 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে অ্যালেক্স হেলসের সেঞ্চুরির মাধ্যমে টানা 4 ম্যাচ জিতে রংপুর রাইডার্স এখনও পয়েন্ট টেবিলের শীর্ষ পজিশনে আছে 8 পয়েন্ট নিয়ে। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস দল রয়েছে পয়েন্ট টেবিলের তলানিতে, অর্থাৎ 7 নম্বরে। তারা 3 ম্যাচে 3টিতে হেরেছে। এখন ঢাকার সাথে রংপুরের সম্পর্ক কি সেটা বলছি, কারণ হচ্ছে আগামীকাল সিলেট পর্বের 11তম ম্যাচে দুপুর 1টা 30 মিনিটে মুখোমুখি হচ্ছে পয়েন্ট টেবিলের শীর্ষ দল রংপুর রাইডার্স এবং পয়েন্ট টেবিলের তলানিতে থাকা দল ঢাকা ক্যাপিটালস। এই দুই দলের মুখোমুখির এই লড়াই এর আগে একবার হয়েছিল, গত 30 ডিসেম্বর ঢাকা এবং রংপুর মুখোমুখি হয়েছিল, যেই ম্যাচের মধ্যে রংপুর রাইডার্স 40 রানে জয়লাভ করেছে। এখন এই শক্তিশালী রংপুর তো আরও বেশি শক্তিশালী হয়েছে, টানা 4টিতে জয়লাভ করেছে, তাদের ব্যাটসম্যানরা দুর্দান্ত ফর্মে আছে। অন্যদিকে তাদের ঢাকা ক্যাপিটালসের কথা বলে তাদের ব্যাটিং বোলিং দুই বিভাগে তারা পারফর্ম করতে পারছে না। এমত অবস্থা রংপুর রাইডার্সকে হারানোটা তাদের জন্য একদম কষ্টসাধ্য এবং দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাদের এখন পর্যন্ত কোনো বড় ক্রিকেটার তাদের সাথে জয়েন করেনি। থিসারা পেরেরা, শুভাম রানজানে, তারপর Farmanullah Safi, Amir Hamza, Chaturanga D Silva, Stephen Eskinazi, JP Coetzee, এই নামগুলি এখন পর্যন্ত দলে জয়েন করেছিল। এখন তাদের দলে বিদেশি বড় নাম একজন এবং দুজন লোকাল ক্রিকেটারের আপডেট এসেছে। এর মধ্যে বিদেশি যে বড় নামটা সেটা হচ্ছে জেসন রয়ের কথা আমি গত দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম। জেসন রয় আজ বাংলাদেশে এসে পৌঁছাবে ঢাকাতে রাতের বেলা এবং রাতেই ফ্লাইটে অথবা মধ্যরাতে সে সিলেটে গিয়ে পৌঁছাবে টিম হোটেলে। তারপর আগামীকাল দুপুরে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচে সে মাঠে নামবে। সে দুই ম্যাচে চুক্তিতে বাংলাদেশে এসেছে, আগামী 7 এবং 9 জানুয়ারি দুটি ম্যাচ খেলবে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। তারপর সে IL T20 খেলতে চলে যাবে শারজা ওয়ারিয়র্সের হয়ে, যেটা 11 জানুয়ারি টুর্নামেন্ট শুরু, তার ম্যাচ 12 জানুয়ারি থেকে। এখন অনেকের আশা আছে যে দুইটি ম্যাচের অতিরিক্ত তিনটি ম্যাচ খেলতে পারে চাইলে জেসন রয়। 7, 9 এবং 10 জানুয়ারিও ঢাকা ক্যাপিটালসের ম্যাচ আছে। এখন যতটুকু জানা গেছে সে দুটি ম্যাচ খেলবে 7 এবং 9 জানুয়ারি। এটা গেল জেসন রয়ের কথা। এবং জেসন রয় বর্তমানে ফর্মেও রয়েছে। রিসেন্টলি গত অক্টোবর মাসে যেই সেপ্টেম্বর অক্টোবর যে টুর্নামেন্ট গিয়েছে CPL অর্থাৎ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ T20, সেখানে সে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে 8 ম্যাচ খেলে 195 রান করেছে, 24 এভারেজ এবং 141 স্ট্রাইক রেট, একটি 50 করেছে। ফর্মে আছে, ফর্মে থাকা। এবং জেসন রয় তো অনেক বড় ভালো একটা T20 blaster একজন ব্যাটসম্যান, এরকম ক্রিকেটার দলে থাকা পাওয়াটাও অনেক বেশি। এখন সেটা গেল। এখন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকা ক্যাপিটালস ভক্তদের জন্য সুখবর। তারা অনেকেই চাচ্ছিল যে অনেকদিন যাবত যে তারা মোসাদ্দেক হোসেন সৈকতকে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে দেখতে চায়। এখন আজ খালেদ মাহমুদ সুজন একটি ইন্টারভিউতে জানিয়েছে, তার আগে ঢাকা ক্যাপিটালস তাদের অফিসিয়াল ফেসবুক পেজে জানায় যে তারা এই অফ স্পিনিং অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকতকে আসন্ন বিপিএল এর তারা স্কোয়াডে সংযুক্ত করেছে। এমনকি আগামীকালকের যে ম্যাচটা রয়েছে তাদের রংপুর রাইডার্সের বিপক্ষে, সেই ম্যাচও তার খেলার সম্ভাবনা রয়েছে।
যদিও মোসাদ্দেক হোসেন সৈকতের বিপিএল কেরিয়ার খুব একটা সমৃদ্ধ না, সে এখন পর্যন্ত 87টি বিপিএল ম্যাচ খেলেছে, যেখানে 75 ইনিংস ব্যাট করে 1287 রান করেছে। এভারেজটা ভালো 24, কিন্তু স্ট্রাইক রেট খুবই নিম্নমানের 111 মাত্র স্ট্রাইক রেট, দুটি 50-র দেখা পেয়েছিল। বল হাতে 53 ইনিংস বল করে 25টি উইকেট শিকার করেছে 7.90 ইকোনমি রেটে। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে লাস্ট দুটি বিপিএল সে ভালো করতে পারেনি। এর মধ্যে সর্বশেষ 2024 বিপিএল সে দুর্দান্ত ঢাকার হয়ে খেলেছিল, মোট 9 ম্যাচ খেলে মাত্র 91 রান করেছিল, 13 এভারেজ এবং 92 স্ট্রাইক রেটে। আর বল হাতে 3টি উইকেট শিকার করেছিল 8.56 ইকোনমি রেটে। তাই রিসেন্ট পারফরমেন্স তার ভালো নয়। একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এনসিএল টি20 লিগে সে ঢাকা মেট্রো হয়ে খেলেছে দুটি ম্যাচ, সেখানে 7 রান করেছে এবং বল হাতে 3টি উইকেট শিকার করেছে। এটা গেল তো মোসাদ্দেক হোসেন সৈকতের আপডেট। আরও একটি সবচেয়ে বেশি যে আপডেটের জন্য পাবলিক অপেক্ষা করছে সেটা হচ্ছে সাব্বির রহমানকে কেন একাদশে নেওয়া হচ্ছে না। এখন সাব্বির রহমান সম্পর্কে একটি ধারণা পাওয়া গিয়েছে, বা ধারণা নয়, একদম ক্লিয়ার কাট একটা আইডিয়া পাওয়া গেছে, সেটা হচ্ছে যে খালেদ মাহমুদ সুজন ঢাকা ক্যাপিটালসের হেড কোচ, তিনি জানিয়েছেন যে সাব্বির রহমানকে তারা তৃতীয় ম্যাচের, অর্থাৎ গত সর্বশেষ যে ম্যাচটি খেলেছে ঢাকা ক্যাপিটালস, সেই ম্যাচে তাকে নিতে চেয়েছিল, কিন্তু দ্বিতীয় যে ম্যাচটা ঢাকা ক্যাপিটালস খেলেছিল সেই ম্যাচের আগের দিনের প্র্যাকটিস এবং তৃতীয় ম্যাচের আগের দিনের প্র্যাকটিসে সাব্বির রহমান অংশ না নেওয়ায় তাকে শৃঙ্খলাজনিত কারণ দেখে তারা তৃতীয় ম্যাচের একাদশে রাখেনি। তবে সাব্বির রহমান খালেদ মাহমুদ সুজনের কাছে নাকি এই বিষয়ে ক্ষমা চেয়েছে, যার কারণে তারা এখন তাকে আগামীকালকে যে ম্যাচটিতে সেখানে তারা রাখতে যাচ্ছে। এবং এখন পর্যন্ত যতটুকু আপডেট পাওয়া গেছে সাব্বির মুসাদ্দেক দুইজনই একাদশে থাকবে এবং পাশাপাশি জেসন রয় একাদশে থাকবে। তাদের ঢাকা ক্যাপিটালসের আগামীকালের একাদশে বেশ কয়েকটি পরিবর্তন হবে, কমপক্ষে 3টি পরিবর্তন তো হচ্ছে। যদি জেসন রয় দলে আসে যে কোনো একজন বিদেশিকে তারা ড্রপ করবেই, আর সাব্বির রহমান এবং মুসাদ্দেক হোসেন সৈকত দুজনকে একাদশে আনতে গেলে দুজন লোকাল ক্রিকেটার বসাতে হবে, অথবা একজন লোকাল একজন বিদেশি বসেও তারা খেলতে পারে। কারণ যেহেতু বিপিএল এর রুলস আছে যে সর্বনিম্ন দুইজন বিদেশি খেলানো যায় এবং সর্বোচ্চ চারজন বিদেশি খেলানো যায়, সেই হিসাব করলে কিন্তু অধিনায়ক যদি থিসারা পেরেরা খেলে এবং স্টেফান এসকানাজাইকে যদি একাদশে রাখে, তাহলে তারা শুভম রঞ্জনে এবং চাতুরঙ্গা ডি সিলভার দুইটাকে বাদ দিয়ে একজনের জায়গাতে জেসন রয়, আরেকজনের জায়গাতে তারা সাব্বির রহমানকে একাদশে আনতে পারে, আরেকটা হচ্ছে আরেকটা লোকাল ক্রিকেটারকে বাদ দিয়ে তারা কিন্তু মুসাদ্দেক হোসেন সৈকতকে আনতে পারে। তাহলে তিনটি পরিবর্তন হয়ে যাচ্ছে। এছাড়াও তারা চাইলে আরও কিছু পরিবর্তন তারা করতে পারে, কারণ তাদের দলের হয়ে আরও কিছু সমস্যা রয়েছে, একাদশে পরিবর্তন হতে পারে। এখন ঢাকা ক্যাপিটালসের আগামীকালকে রংপুর রাইডার্সের বিপক্ষে একাদশটা কীরকম হতে পারে সেটি নিয়ে আজকে রাতে আমি একটি ভিডিও করব ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।